কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। এইচএসসি দু হাজার পঁচিশ সালে যে শিক্ষার্থীগুলো রয়েছে, আজকে ভিডিওতে তোমাদের পরীক্ষা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যেগুলো নিয়ে আজকে আলোচনা করব। সো আজকে সাত তারিখে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন শিক্ষা বোর্ড থেকে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যেমন তোমাদের রুটিন কত তারিখে প্রকাশ করা হবে, পরীক্ষার রুটিনটা, প্লাস তোমাদের পরীক্ষা সম্পর্কে যে সর্বশেষ আপডেট নিউজটা তারা প্রকাশ করেছেন, আপডেট দিয়েছেন, সেই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি আমরা শুরু করি। সো এইখানে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে কিন্তু কোরবানি ঈদের পরে। কোরবানি ঈদের পর পর তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে, এইটা তোমরা সকলে নিশ্চিত থাকো যে কোরবানি ঈদের পর তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে। কিন্তু কত তারিখে শুরু হবে এইটা এখনও তারা নির্দিষ্ট করেনি, কিন্তু এইটা যে নির্দিষ্ট করে দিয়েছেন যে কোরবানি ঈদের পর তোমাদের এইচএসসি পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। সো এখন প্রশ্ন আসে তোমাদের রুটিনটা কত তারিখে প্রকাশ করবে তাহলে। সো এই বিষয়ে কিছু আপডেট এখানে দিয়েছেন, যেমন এখানে বলা হচ্ছে কুরবানি ঈদের পরপরই আগামী জুন মাসের শেষের দিকে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমান পরীক্ষা শুরু হবে। এই লক্ষ্যে এই পরীক্ষার রুটিন প্রস্তুতের কাজ করছে শিক্ষা বোর্ড, ঠিক আছে। তোমাদের যে রুটিনটা সেটা তৈরির কাজ চলছে, অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর মাত্র কয়েক মাস বা তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু চলতেছে। সো টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পরপরই দেখবা তোমাদের যে পরীক্ষার রুটিনটা সেটা তারা দিয়ে দিয়েছে। সেখানে আরও কিছু বিষয় বলা হচ্ছে, যেমন আজ মঙ্গলবার সাত তারিখে এই নিউজটি কিন্তু তারা প্রকাশ করেছে এবং খুব দ্রুতই, যেমন জুনের শেষ সপ্তাহে বলতে তোমাদের জুলাইও কিন্তু পরীক্ষার ডেটটা পড়তে পারে, ঠিক আছে। কিন্তু এইটা তোমরা কনফার্ম রাখো যে তোমাদের কোরবানি ঈদের পর তোমাদের পরীক্ষা হচ্ছে এবং সেটা জুনের শেষ সপ্তাহে, ঠিক আছে। এটা কিন্তু তারা বলেছে, এখানে তারা মতামত দিয়েছে খুব দ্রুতই যে তাদের যে অফিসিয়াল বোর্ড রয়েছে, অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে তার নোটিশের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিবে। সো যখন জানিয়ে দেবে তখন তোমাদেরকে আমরা জানিয়ে দিব। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হচ্ছে। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবো এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।